Ayodhya rammondir আগামী 22 তারিখে আমাদের ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হবে। আমাদের মোদিজি, প্রধানমন্ত্রী মোদিজি এবং তার এই সমগ্র ব্যবস্থাপনায় আজ এই রাম মন্দির হতে চলেছে। এটা আমাদের বিরাট গর্বের বিষয়। এবং আমি এখন এখানে কেন এই কথার উত্থাপন করছি, আপনাদের একটা দারুণ চমকপ্রদ ব্যাপার আপনাদের কাছে আমি উপহার দিতে চলেছি। আমাদের এই আসানসোলেই তো না, আসানসোল বা পশ্চিমবঙ্গের মধ্যে আপনি একজন যিনি ওখান থেকে আমন্ত্রণ পত্র পেয়েছেন, মানে রাম মন্দিরে 22 তারিখে যে রাম মন্দিরে উদ্বোধন হবে, আমাদের ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা হবে, সেখানে একজন আমন্ত্রণ পেয়েছেন, আমন্ত্রণ পত্র তার কাছে চলে এসছে। সেই দাদাকে আমি পেয়ে গেছি আজকে এখানে। দাদা, আপনার নামটা আগে বলুন।
আমার নাম অভয় কুমার বার্নওয়াল।
অভয় দা, অভয় কুমার বার্নওয়াল, উনি কেন পেলেন এই যে পত্র? মানে সমগ্র বিশ্বে কতজন পেয়েছেন মোটামুটি?
৭,৫০০ লোককে আমন্ত্রণ করা হয়।
৭,৫০০ লোক সমগ্র বিশ্বে আমন্ত্রণ পত্র পেয়েছেন, তার মধ্যে আমাদের অভয় দা একজন, তাই তো? হ্যাঁ, এটা বিরাট বড় বিষয়। কেন পেয়েছেন এবার সেই ঘটনাটা আমরা উনার মুখেই শুনুন। দাদা বলুন।
১৯৯০ সালে যখন মুলায়ম সিং উত্তরপ্রদেশের চিফ মিনিস্টার ছিলেন, উনি বলেছিলেন যে আমি Ayodhya তে কার সেবাতে একজনকেও একটা পরিন্দা ভি পর নেই মার সকেগা, মানে একটা পাখিও ঢুকতে দেবো না। আমরা সেই চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিলাম। আর এখান থেকে কার সেবাতে আমরা ৮৫ জন বেরিয়েছিলাম, কিন্তু সবাই অ্যারেস্ট হয়ে যায় বেনারসে। বেনারসে নেমে দেখি শুধু পুলিশ আর পুলিশ, চারদিকে শুধু পুলিশ, একদম ছাউনি বানিয়ে রেখেছিল।
আচ্ছা,
আমি ওখান থেকে হেঁটে ৩৫০ কিলোমিটার গ্রামগঞ্জকে অ্যাভয়েড করে, শহরকে অ্যাভয়েড করে ৩৫০ কিলোমিটার হেঁটে Ayodhya পৌঁছেছিলাম।
বাহ।
৩০ তারিখে আমি ওইখানে ঢুকি। যখন আমি ২৮ তারিখে Ayodhya পৌঁছে গেছিলাম, আপনার স্বয়ম্বর নগরে সারাদিন মানে ৩৬ ঘন্টা কিছু না খেয়ে দিয়ে, জল না খেয়ে একটা আখের ক্ষেতের ভিতরে ঢুকেছিলাম, লুকিয়েছিলাম।
হুম
৩০ তারিখে আমি Ayodhya তে ঢুকি, দেখি চারদিক দিয়ে হাজার হাজার লোক, মানে রামের সেনা, বানর সেনা চলে আসছে পুরো ইন্ডিয়া থেকে, কর সেবকরা।
হুম হুম কর সেবক। হুম
তো আমরা মন্দিরের দিকে হাঁটতে শুরু করি। ১ কিলোমিটার সার্কেলে ওরা আইটিবিপি আর সিআরপি আন্ডারে দিয়ে দিয়েছিল মুলায়ম সিং, সেখানে আর ঢোকার কোনো চান্স ছিল না।
হুম
হঠাৎ দেখি একটা বাসে একজন সাধু কি করে চেপে গেল আর গাড়ি স্টার্ট করে নিল। বললো যারা যেতে চাইছে সব চাপো।
আচ্ছা,
কিছু লোক ভিতরে বাসে চেপে গেল, আমি বাসের ছাদে চেপে উঠেছিলাম।
হুম
ও ব্যারিকেড ফেরিকেড ভেঙে ধড়াম ধড়াম করে একদম মন্দির পরে প্রাঙ্গণে ঢুকে গেল,
মানে সাধু বাস চালিয়ে চলে যাচ্ছেন এটা।
মন্দিরের কাছে ঢুকে গেল। আমি ওখান থেকে লাফিয়ে ভিতরে ঢুকলাম।
হ্যাঁ,
আর কি করে আমি গম্বুজে চেপে গেলাম আমি নিজেও বুঝতে পারিনি।
আপনি গম্বুজে উঠেছিলেন একবার?
হ্যাঁ,
আরে বাস, আপনারা শুনছেন কি রোমহর্ষক সেই কাহিনী আমরা দেখেছিলাম টিভিতে, সারা ভারতবর্ষ, সমগ্র পৃথিবী দেখেছিল।
আর গম্বুজে আমি ফ্ল্যাগ লাগিয়েছি, লাগাবার পরে আমি নেমে যখন বেরিয়ে আসি, হঠাৎ করে চারদিক থেকে গুলি চালানো শুরু হয়ে গেছিল।
হ্যাঁ,
আমার সামনেই 7-8 জন।
আচ্ছা, গম্বুজে তো যখন ফ্ল্যাগটা লাগালেন তারপরে তো গম্বুজ ভাঙতে শুরু হলো।
না, সেটা 90-এর ঘটনা বলছি, 92-তে ভাঙা হয়েছিল, 92 6 ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা, আপনি ও আচ্ছা, 90 প্রথমবার যেটা।
হ্যাঁ, আমি 1990-এর কথা বলছি, যখন মুলায়ম সিং চিফ মিনিস্টার ছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 90।
আর 92-তে যখন ভাঙা হয় তখন তো আমাদের ভগবানের দূত হনুমানজি স্বয়ং কল্যাণ সিং চিফ মিনিস্টার ছিলেন, তখন তো আমাদের কোনো অসুবিধাই ছিল না।
হুম, কোনো অসুবিধা ছিল না। আচ্ছা, তা ওই ঘটনা যখন আপনি ফ্ল্যাগ নিয়ে নেমে লাগিয়ে নামলেন, তারপরে কি ওখানে গুলি চললো?
গুলি চলতে শুরু হলো, আমার সামনেই 7-8 জনের গুলি লাগলো, কারোর বুকে, কারোর মাথায়, কারোর গলায়।
হুম।
আমার একজন জানাশোনা যে আমার সঙ্গে মোটামুটি 24 ঘন্টা ধরে ছিল, একদিন ধরে, তার গুলি লেগেছে।
আচ্ছা আচ্ছা
আমি ভাবলাম যে আমি মানে সাইডে দাঁড়িয়েছিলাম, আমি যদি চাইতাম আমি বেঁচে বেরিয়ে যেতে পারতাম, কিন্তু আমি দেখলাম যে তার গুলি লেগেছে, ওকে যদি বাঁচানো যায়, যদি ওকে ট্রিটমেন্ট দিই তাহলে ও ঠিক হয়ে যাবে। আমার মনে এটা এলো, আমি ওর দিকে হাঁটতে শুরু করলাম। হঠাৎ দেখছি যে আমার এসে গুলি লেগে গেছে। কোথায় গুলি লেগেছে আমি নিজে জানি না। আমার পা পুরো ফোল্ড হয়ে গেল, আর সামনে আমার জাঙের কাছে গুলি লেগেছিলো, পিছন দিকে পুরো হোল করে বেরিয়ে গেছিলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর আমি ওখানে পড়ে যাই। আমার কাছে একজন তখন শুয়ে শুয়ে এসে আমাকে বলছে কেমন আছো? আমি বললাম ঠিক আছি। আমি বুঝতে পারছি না আমার কি হয়েছে।
হুম হুম,
তখন আমার হাত ধরে ও সাইডে টেনে আমাকে একটা মন্দিরের ভিতরে ঢুকালো।
আচ্ছা,
ভিতরে ঢোকার পর ওখান থেকে একটা খাটের মধ্যে আমাকে শুয়ে আমার পাটা সোজা করা হলো, আর লাঠি একটা দিয়ে ওটাকে বাঁধা হলো পাটা।
হুম, হুম,
সেই ফটো আমার স্টেটসম্যান পেপারে তখন বেরিয়েছিল, মিসলেনিয়াসের ফ্রন্ট, মানে প্রথম পাতার পুরো ফুল পেজ বেরিয়েছিল ওই ছবিটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখান থেকে শ্রীরাম হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছিল। ওই হাসপাতালে সিরিয়াস কন্ডিশন আমার হওয়াতে আমাকে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করা হলো ফৈজাবাদ হাসপাতাল।
হুম,
ওইখানে আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম যে ডক্টর সাহেব আমার পা ঠিক হবে? যদি আমার পা ঠিক হবে তাহলে আপনি আমার ট্রিটমেন্ট করুন, নাহলে আমি রামের কাজে এসেছি, রামের কাছে চলে যাবো, আমার কোনো অসুবিধা নেই।
চলে যাবে। আচ্ছা,
ডক্টর বলেছিল কোনো অসুবিধা নেই, তুমি একদম ঠিক হয়ে যাবে।
বাহ,
তখন আমি সেন্সলেস হয়ে যাই। 72 ঘন্টার পরে আমার যখন সেন্স আসে, আমি নিজের সামনে আমার বাবাকে দেখতে পাই।
হুম,
উনি দাঁড়িয়ে আমাকে বললেন সাবাস বেটা।
আরে বাস, গর্বিত বাবা।
মানে আপনি বিশ্বাস করবেন না, আমার সব যে আমার যত ব্যথা ছিল সব চলে গেল। আমি ভাবলাম যে না, আমি কিছু ভালো কিছু করতে পেরেছি নিজের ধর্মের জন্যে, নিজের সনাতন ধর্মের জন্য।
বাবা, এটা একটা দারুণ, মানে আপনাকে পেয়ে আমরা আজকে ধন্য। মানে আপনারা দেখছেন চোখের সামনে এই মানুষের সেই রোমহর্ষক সেই দিনের সেই ঘটনা আপনারা শুনলেন, মানে প্রাণ বাজি করে উনি ওইখানে গিয়েছিলেন এবং ভগবান শ্রীরামের ইচ্ছায় আপনি আজকে মানে এইভাবে সশরীরে আছেন। এবং শুধু তাই নয়, ভারত সরকার থেকে এবং rammondir সেই Ayodhya সেই কমিটি থেকে আপনাকে স্পেশালি আপনাকে ইনভাইট করেছে এবং
না, আমাকে আমন্ত্রণ পাঠিয়েছেন ভগবান শ্রীরাম নিজেই,
হ্যাঁ অবশ্যই, তার নির্দেশে ছাড়া হবে কি করে, সবই তো তার নির্দেশে হচ্ছে।
উনি পাঠিয়েছেন। আর আজকে যতজন Ayodhya যাচ্ছে প্রাণ প্রতিষ্ঠাতে, সবাইকে ভগবান নিজে ডেকেছেন 500 বছরের বনবাসের পর।
হ্যাঁ, নিজে ডেকে।
দ্বাপর যুগে ভগবানকে 14 বছরের বনবাস দেওয়া হয়েছিল, এখন 500 বছরের বনবাসের পর ভগবানের রাজ্যাভিষেক হতে চলেছে Ayodhya তে 22 তারিখে। আমি সবাইকে আমন্ত্রণ করব যে 22 তারিখে তো মানে যাওয়া যাবে না, তারপরে আপনারা সবাই যান, একটা অদ্ভুত দিব্য মন্দিরকে দর্শন করুন, নিজের জীবনটাকে ধন্য করে দিন। এটাই আমার আপিল সবার কাছে।
বাহ, আর কিছু মানে আমার বাকরুদ্ধ হয়ে আসছে, কি যে বলবো ভেবে পাচ্ছি না। আর অনেক কিছু জানার আছে। উনি খুব সুন্দরভাবে ঈশ্বরের ইচ্ছায় যাচ্ছেন, ঈশ্বরের ইচ্ছায় ভালোভাবে ফিরে আসুন, ওনার আরও দীর্ঘ জীবন কামনা করছি আমরা। সেই সঙ্গে আমরা সবাই বলবো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
শুনলেন দর্শক, সঙ্গীত শিল্পী সঞ্জীবন ব্যানার্জি এই ভিডিওটা করেছেন অভয় কুমারের, এবং শুনলেন ওনার।